ডিএমপির counter terrorism and transnational crime ইউনিটের সিটিটিসি প্রধান মোহাম্মদ মাসুদ করিম বলেছেন, বড়দিন উৎসবকে ঘিরে রাজধানীতে সোয়াত, বোম ডিসপোজাল টিম সহ পুলিশের স্পেশালিস্ট ইউনিটগুলো দায়িত্ব পালন করবে। মঙ্গলবার রাজধানীর কাকরাইলে অবস্থিত সেন্ট মেরিস ক্যাথেড্রাল চার্চে বড়দিনের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে তিনি এই কথা বলেন। সিটিটিসি প্রধান বলেন, আগামীকাল পঁচিশ ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রধান উৎসব শুভ বড়দিন। এ উপলক্ষে ঢাকা মেট্রোপলিটন Police প্রয়োজনীয় সব নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। নগরীর প্রতিটি চার্চে সাদা পোশাকে ও ইউনিফর্মে পর্যাপ্ত সংখ্যক Police মোতায়েন করা হয়েছে। বর্তমানে সেনাবাহিনী পুলিশের সঙ্গে আছে উল্লেখ করে তিনি বলেন, তারাও মাঠ পর্যায়ে কাজ করছে। সবার সহযোগিতায় অত্যন্ত আনন্দঘন পরিবেশে বড়দিন উদযাপিত হবে। বড়দিন উপলক্ষে নিরাপত্তা ঝুঁকি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সিটিটিসি প্রধান মাসুদ করিম বলেন, এখন পর্যন্ত আমাদের কাছে এমন কোনো তথ্য নেই। আমরা অত্যন্ত সতর্ক রয়েছি। প্রতিবারের মতো এবারও বড়দিন নির্বিঘ্নে ও আনন্দঘন পরিবেশে উদযাপিত হবে। এর আগে সেন্ট মেরিস ক্যাথেড্রাল চার্চে ডিএমপির সিটিটিসির সোয়াত, বোম ডিসপোজাল টিম ও কে নাইন টিম জরুরি পরিস্থিতি কিভাবে সামাল দেবে তার একটি মহড়া করে। এ সময় ডিএমপির বিভিন্ন পদমর্যাদার ঊর্ধ্বতন কর্মকর্তা ও সেন্ট মেরিস ক্যাথেড্রাল চার্চের ফাদার উপস্থিত ছিলেন।